উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের অন্তর্গত দোমোহনা কান্তিপাড় এনকে সিনিয়র হাই মাদ্রাসা পরিচালন সমিতির নির্বাচন আগামী 31শে ডিসেম্বর সোমবার বিকেল 4টার সময় কান্তিপাড় বাসস্ট্যান্ড কংগ্রেসের জনসভা। এদিনের এই জনসভায় উপস্থিত ছিলেন রাজ্য কংগ্রেস কমিটির সদস্য মোহিত সেনগুপ্ত সহ কংগ্রেসের কর্মীরা।
এই কি নাম? সাদেক আলী। এই ছয়জন আপনাদের প্রার্থী। আপনারা ভোটার, একটু বলেন না।
আরে, নামাজের আগে আগে বলেন না।
সদস্য এবং জেলা পরিষদ কন্টেস্টিং ক্যান্ডিডেট সাহেব উপস্থিত আছেন, আবু বাক্কারদা এবং বাম মাদ্রাসা বাদে যা হাই স্কুলগুলো আছে সেগুলো নির্বাচন হতো। কেন নির্বাচন হতো? পরিচালনা সমিতি সিনিয়র হাই মাদ্রাসার নির্বাচন হচ্ছে 31শে ডিসেম্বর। সেই নির্বাচন উপলক্ষে আমরা আসছি এবং ছয়জন আমাদের প্রার্থী, বাম জোট কংগ্রেসের প্রার্থী, আমরা লড়াই করছি। 6 বছর নির্বাচন হয় না, 1400 লাস্ট নির্বাচন হচ্ছিল, 9 বছর নির্বাচন হয় না। কী উদ্দেশ্যে নির্বাচন হয় না আমরা বুঝতে পারছি। সর্বত্র চুরি, এখানেও চুরি। এবং এখানে মাইনরিটি স্কিমে যে টাকাগুলো ছাত্ররা পায় সেটা টাকাগুলো পায় না। এই টাকাগুলো কোনো কোনো লোকের অ্যাকাউন্টে চলে যায়, আমাদের অভিযোগ আছে। এই চুরি যাতে বন্ধ হয়, এলাকায় উন্নয়ন হয়, মাদ্রাসার উন্নয়ন হয়, তাই দেখার দায়িত্ব আমাদের, যারা জনপ্রতিনিধি জিতবে তাদের দায়িত্ব। আমরা মনে করি যে আমাদের যে গার্জিয়ান পর্যন্ত দাঁড়িয়েছেন বাম কংগ্রেস জোট, এবং তারা জিতবে এবং যাতে মাদ্রাসা ঠিকমতো চলে, ভালোভাবে চলে, সহযোগিতা করবে মাস্টারমশাই, প্রধান শিক্ষককে। এবং এত বড়, এত ছাত্র এখানে পড়ে, প্রায় 3500 ছাত্র পড়ে, মাত্র 15 জন না 14 জন টিচার আছে। এত কম সংখ্যক টিচারদের কখনো পড়াশোনা করা যায় না। এই যে সরকারের ভ্রান্ত নীতি, টিচার দিবে না, এত ছাত্রকে পড়াবে, তাদের পরিকাঠামো নাই, বিদ্যালয়ের ঘর নেই, সেগুলো দেখবে। এগুলো একটা শিক্ষা নীতি পশ্চিমবঙ্গ সরকারের সাথে আজকে কেন্দ্রীয় সরকার শিক্ষা নীতি চলছে, ভ্রান্ত শিক্ষানীতি, তারই বিরুদ্ধে আমাদের জনমত তৈরি করতে হবে। কারণ আজকে মাদ্রাসা নির্বাচন আমরা মনে করি ঠিকমতো নির্বাচন।
এই কি নাম? সাদেক আলী। এই ছয়জন আপনাদের প্রার্থী। আপনারা ভোটার, একটু বলেন না।
আরে, নামাজের আগে আগে বলেন না।
এই কি নাম? সাদেক আলী। এই ছয়জন আপনাদের প্রার্থী। আপনারা ভোটার, একটু বলেন না।
আরে, নামাজের আগে আগে বলেন না।